বিষের বাঁশি কাব্যগ্রন্থ থেকে কাজী নজরুল ইসলামের বিদ্রোহী বাণী। দোহাই তোদের, এবার তোরা সত্য করে সত্য বল। ঢের দেখালি ঢাক ঢাক গুড় গুড়, ঢের মিথ্যা ছল, এবার তোরা সত্য বল। পেটে এক আর মুখে আরেক, এই যে তোদের ভণ্ডামি, এতেই তোরা লোক হাসালি, বিশ্বে হলি কম দামি। নিজের কাছেও ক্ষুদ্র হলি, আপন ফাঁকির আফসোসে, বাইরে ফাঁকা পাই তারা তাই, নাই তলোয়ার খাপ কষে। তাই হলি সব সেরেফ আজ, কাপুরুষ আর ফেরেত বাজ। সত্য কথা বলতে ডরাস, তোরা আবার করবি কাজ, ফোপড়া ঢেকের নেই কোলাজ। ইলসে গুড়ি বৃষ্টি দেখেই ঘর ছুটি সব রামছাগল, যুক্তি তোদের খুব বুঝেছি, দুধকে দুধ আর জলকে জল, এবার তোরা সত্য বল। বুকের ভিতর ছপাই নপাই, মুখে বলিস স্বরাজ চাই, স্বরাজ কথার মানে তোদের ক্রমেই হচ্ছে দরাজ তাই। ভারত হবে ভারতবাসীর, এই কথাটাও বলতে ভয়, সেই বুড়োদের বলিস নেতা, তাদের কথায় চলতে হয়। বল রে তোরা বল নবীন, চাইনে সব জ্ঞান প্রবীণ, স্বস্বরূপে দেশকে ক্লিব করছে এরা দিনকে দিন, চায় না এরা হই স্বাধীন। কর্তা হবার শখ সবারই, স্বরাজ ফরাজ ছল কেবল, ফাঁকা প্রেমের ফুসমন্তর, মুখ সরলার মন গরল, এবার তোরা সত্য বল। মহান চেতা নেতার দলে তললে তরুণ তোদের ন্যায়, ওরা মোদের দেবতা, সবাই করব প্রণাম ওদের পায়। জানিস তো ভাই, শেষ বয়সে শতই সবার মরতে ভয়, ঝড় তুফানে তাদের দিয়ে নয় তরি পার করতে নয়। জোয়ান রাহাল ধরবে তার, করবে তরি তুফান পার, আল্লাহ বলে মাল্লা তরুণ, ওই তুফানে লাখ হাজার প্রাণ দিয়ে ত্রাণ করবে মার। সেদিন করি সেই নেতাদের ধ্বংস শেষের সৃষ্টিকল, ভয় ভীরুতা থাকতে দেশের প্রেম ফলাবে ঘন্টা ফল, এবার তোরা সত্য বল। ধর্ম কথা প্রেমের বাণী, জানি মহান উচ্চ খুব, কিন্তু সাপের দাঁতলা ভেঙে মন্ত্র ঝাড়ে যে বেকুব। ব্যাঘ্র সাহেব হিংসে ছাড় পড়বে সে বেদান্ত, কয় যদি ছাগ লাফ দিয়ে বাঘ অমনি হবে কৃতান্ত। থাকতে বাঘের দন্ত নখ, বিফল ভাই ওই প্রেম সবক, চোখের জলে ডুবলে গর্ব, শার্দুল হয় বেদ পাঠক, প্রেম মানে না খুন খাদক। ধর্মগুরু ধর্ম শোনান, পুরুষ ছেলে যুদ্ধে চল, সেও বি আচ্ছা মরব পিয়ে মৃত্যু সনিত এলকাহল, এবার তোরা সত্য বল।
প্রেমিক ঠাকুর মন্দিরে যান, গাড়ল সেথায় আস্তানা, সবে শিবায় শিব কেশবের তৌবা তাদের রাস্তা না। মৃতের সামিল এখন ওরা, পূজা ওদের জোরসে হোক, ধর্মগুরুর গোর সমাধি পূজে যেমন নিত্য লোক। তরুণ চাহে যুদ্ধভূম, মুক্তি সেনা চাই হুকুম, চাই না নেতা চাই জেনারেল, প্রাণ মাতলের ছুটুক ধুম, মানব মেধের যোগ্য ধুম, প্রাণ আঙুরের নিংড়ানো রস, সেই আমাদের শান্তি জল। সোনা মানিক ভাই আমার, আই যাবি কে তরতে চল, এবার তোরা সত্য বল। যেথায় মিথ্যা ভণ্ডামি ভাই, করব সেথায় বিদ্রোহ, ধামা ধরা জামা ধরা, মরণ ভীতু চুপ রহ। আমরা জানি সোজা কথা, পূর্ণ স্বাধীন করব দেশ, এই দুরালম বিজয় নিশান, মরতে আছি মরব শেষ। নরম গরম পচে গেছে, আমরা নবীন চরম দল, ডুবেছি না ডুবতে আছি, স্বর্গ কিংবা পাতাল তল।